অনেকদিনের ইচ্ছা ছিল যে পাহাড়ে যাব। আমি আসলে কখনো পাহাড়ে যাইনি, বাংলাদেশে পাহাড়ে তো যাইনি, একবার ইন্ডিয়াতে গিয়েছিলাম সিমলা ওদিকে, বাট বাংলাদেশে আসলে কখনো যাইনি, কোনো পাহাড়ে যাইনি। একবার রাঙামাটি পর্যন্ত গেছিলাম। তো রাঙামাটি তো ওটা পাহাড়ের মতো না, রাঙামাটি সিটি সেটা হচ্ছে টিলার মতো। পাহাড় বলতে যাই, এটা এবার আসলে ট্রাই করা হয়েছে, পুরো পথ বাইকে আসা হয়েছে। তো আমি এখন আছি হচ্ছে তমাতুঙ্গ। তমাতুঙ্গটা হচ্ছে বান্দরবন জেলার থানচির একটি পর্যটন কেন্দ্র। এটা আর্মি দ্বারা নির্মিত, 34 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড বাংলাদেশ সেনাবাহিনীর এটা মানে তো করেছে, বাস্তবায়নে তারা কাজ করেছে। 16 ইসিবি লেখা আছে এখানে। আর এই যে দূরে যেটা দেখা যাচ্ছে এখানেই তমাতুঙ্গ লেখা, তমাতুঙ্গটা লেখা আছে। এবং এটা একটা গাছ, আমি জানি না এই গাছটা কী গাছ, বাট ধারণা করা হয়, মানে আমি ধারণা করতেছি সেটা হচ্ছে গাছটা পাহাড়েরই ছিল। যেহেতু পাহাড়ের ছিল, কোনো কারণে গাছটা হয়তো কাটেনি, ওটা না কেটে এটা ডিজাইন করছে, হইতে পারে এটা, আবার না হইতে পারে, আমি জানি না। আর এটা হচ্ছে তার পাশেই আরেকটা জায়গা, এই চারপাশে একটু বসার জায়গা করছে কয়েকটা, একটা দুইটা, আর এই হচ্ছে তিনটা। এই তিনটা বসার জায়গার বানানোর পিছনে একটু তাদের একটা ইন্টারেস্টিং ব্যাপারও কাজ করেছে বাংলাদেশের সেনাবাহিনীর। আর তা হচ্ছে এই জায়গাটা থেকে, তমাতুঙ্গ থেকে বান্দরবনের সর্বোচ্চ শৃঙ্গ তিনটা খুব মানে এখান থেকে দেখা যায়। একটা হচ্ছে ডিম পাহাড়, একটা হচ্ছে তাজিংডং, আর একটা হচ্ছে আপনার কেওক্রাডাং। এই তিনটে এখান থেকে দেখা যায়। তো ওইখানে যে সিটটা আছে, এই সিটে যদি আপনি বসেন, ওটা অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে, ওখান থেকে কেওক্রাডাং দেখা যায়। তো কেওক্রাডাং যদি ওখান থেকে দেখে, ওই হচ্ছে কেওক্রাডাং, এ স্পষ্ট বোঝা যাবে না, এটা ওইখান থেকে একদম আইডেন্টিফাই করা যায় একদম সুন্দরভাবে। সর্বোচ্চ যে মাথাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কেওক্রাডাং, এখান থেকে ওটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, আর এপাশে আরেকটা আছে, চারপাশ পাহাড়, খুবই পাহাড় দ্বারা আচ্ছন্ন। আপনার চারপাশেই পাহাড়, আপনি যদি খেয়াল করেন চারপাশটা পাহাড়, মানে চারপাশে মানে পুরোটাই পাহাড় দ্বারা আপনি আবৃত। হ্যাঁ, চারপাশটাই পাহাড়, সুন্দর। আর এই যে এটা, এই সিটটা আমি দেখাই, ওখানে যেহেতু মানুষ বসে আছে ওইটা দেখাইলাম না, যেটা হচ্ছে কেওক্রাডাং। আর এখান থেকে এই যে ডিজাইনটা এইভাবে করছে যে তমাতুঙ্গ হতে ডিম পাহাড়। তো আপনি যদি এখানে বসেন, এই যে এটা অ্যারো চিহ্নর মতো একটা সিটের মতো বসতেও পারবেন, সুন্দর মতো উইন্ডো শর্ট হয়ে যায়। এই যে আমি যদি এটা বরাবর আসি, ও আমাকে ইন্ডিকেটর করছে, এখান থেকে সোজা যেটা দেখা যাচ্ছে ওই যে সর্বোচ্চ যে একটা মাথা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে মূলত ডিম পাহাড়। এদিক থেকে দেখালে আমি এটার ভিতর থেকে বাইরে চলে যাই। এই যে এই হচ্ছে ডিম পাহাড়, ওই যে ডিম পাহাড়, খুব সুন্দর। হঠাৎ করে রোদ উঠলো, এতক্ষণ রোদ ছিল না, একদম বৃষ্টিতে একদম ভরপুর ছিল, চারপাশে মেঘ ছিল, কুয়াশায় সব ঢাকা ছিল, মনে হচ্ছিল না যে কোনো কিছু আছে। হঠাৎ করে সব কিছু সরে গেছে, একদম পাহাড়গুলো দেখা যাচ্ছে অনেক উঁচুতে পাহাড়টা। আর এদিকে আরেকটা পাহাড় আছে, সেটা হচ্ছে এই যে বাইরে এখানে ছবি তুলতেছে, তমাতুঙ্গ হতে তাজিংডং। তো আমি আর এটার ভিতর থেকে দেখালাম না, একই ডিজাইন, বাট তাজিংডংটা দেখাচ্ছি। ওই যে খেয়াল করেন দূরে যে দেখা যাচ্ছে, যেখানে মেঘ বাধাগ্রস্ত হচ্ছে, একদম ঠিক একটা উঁচু পাহাড়ের মাথায় মেঘ বাধাগ্রস্ত হচ্ছে, এটা হচ্ছে তাজিংডং। এগুলো দেখতে মনে হয় যে ওই, কিন্তু আসলে অনেক দূরে, এবং এগুলোতে যারা ট্রেকিং করে এরা আসলেই অনেক পারদর্শী হয়, কারণ এত দুর্গম। এই থানচিতে ওখানে একটা সাঙ্গু নদীর উপরে ব্রিজ আছে, কি জানি বলে, সাঙ্গু ব্রিজ না থানচি ব্রিজ, কি জানি একটা ব্রিজের নাম। ব্রিজটা হয়েছে মানে 2010-এর পরে বা ওই সময়ের দিকে। তো এই ব্রিজটা যদি না হয়, এদিকে কোনো পথই কিন্তু ছিল না, এগুলো কিছুই ছিল না। ওই যে যেমন পাহাড় দেখা যায় না, ওই যে পাহাড়, ওই যে পাহাড়, ওই যে পাহাড়, এরকম পাহাড়ের মতো ছিল। তো এইগুলো সব বাংলাদেশ সেনাবাহিনী তত্ত্বাবধানে সবগুলো বাস্তবায়ন করে, এই রাস্তাগুলো তৈরি করে। খুব সুন্দর রাস্তা। তো এর নিচেও যাওয়া যায়, তবে কিছুক্ষণ আগে দেখলাম যে আমাদের এক টিমকে বলা হয়েছে যে এখান থেকে নিচে না নামার জন্য, খুব একটা জাস্ট এরকম বলছে যে আপনাদের আমি জাস্ট রিকোয়েস্ট করলাম এখান থেকে যায় না, অত ভালো হবে না, মানে দরকার নাই, মানে সেফটির জায়গা থেকে অত ভালো হবে না। তো তারা রিকোয়েস্ট করছে। তো তার আগেই আমরা আসলে চলে গিয়েছিলাম, এখান থেকে নিচে চলে গিয়েছিলাম, বেশ নিচে অনেক দূরে চলে গেছিলাম। এখান থেকে পথগুলো না, যেহেতু আমি মোটরসাইকেল আসছি, পথগুলো এইরকম, মানে অনেকে মনে করেন নিচু হচ্ছে একটু, আসলে এরকম না, পথ এতখানি নিচু, একদম এইভাবে নামে, হ্যাঁ এইভাবে নামে, এবং উঁচু হচ্ছে এরকম, এভাবে উঠে। তো আসলে এটার যাদের প্র্যাকটিস আছে তাদের জন্য ভালো। তো এই কথা আমি বলে কোনো লাভ নাই, আমার কোনো প্র্যাকটিসই ছিল না, আমি একদমই নতুন, বাট আমার শিখতে খুব একটা সময় লাগে না। কিছু টেকনিক্যাল জিনিস শিখে মোটরসাইকেল এখানে চালানো উচিত। বাট গতকালকে যখন আমি বান্দরবন থেকে প্রথম ঢুকছি, আমার ভয় লাগছে যে এত আঁকা বাঁকা, এই নিচু এই উঁচু, কিন্তু ওইটা নিচু উঁচু কিছু ছিলই না। এরপর যে উঁচু নিচু শুরু হয়েছে সেটা তো বিশাল ব্যাপার। তারপরেও 25 সেকেন্ড খেয়াল রাখতে হয় যদি আপনি নিজে ড্রাইভ করে আসেন, সেটা বাইক হোক গাড়ি হোক আর যাই হোক। আর যদি ওদের চাঁদের গাড়ি বলে, যে চাঁদের গাড়ি হচ্ছে এগুলোর বলে, আসলে এগুলো কিছুই না, এগুলো হচ্ছে মাহিন্দ্রার ডিজেল চালিত কিছু গাড়ি, সেগুলো হচ্ছে আপনি আসতে পারবেন। তো এটা আপনার বান্দরবন থেকে হয়তো ভাড়ায় আসতে হয়, বা ইসে আসতে হয়, কি বলে রিজার্ভ করে আসতে হয়। এই যে প্রচুর পর্যটক আসে, এক এক গ্রুপে আসে, বিভিন্ন গেঞ্জি প্রিন্ট টিন্ট করে আসে। ওই যে আমাদের টিমের কিছু লোক ওইখানে নীল কালারের গেঞ্জি।
এটা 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 আমার মোটরসাইকেল এখানে রাখছি, রাস্তায় রাখতে হয়, মানে রাস্তার বাইরে রাখতে হয়। সুন্দর, চারপাশটা সুন্দর। যদি এই এখানে একটা সুন্দর জিনিস দেখা যায়, দেখা যায় আপনি কিনা জানি না ক্যামেরাতে, আঁকা বাঁকা আঁকা বাঁকা একটা পথ দেখা যাচ্ছে। এটা হচ্ছে পাহাড়ি পথ, এরকম করেই মোটরসাইকেল উঠতে হয় বা গাড়ি দিয়ে উঠতে হয়। তো এটাকে মনে হচ্ছে যে আঁকা বাঁকা হালকা উপরে উঠে গেছে, কিন্তু আপনি যদি এটা একদম পয়েন্ট নিচের জায়গায় থাকেন এবং যদি উপর দিকে তাকান, তাহলে আপনার মনে হবে যে রাস্তাটা এখান থেকে মনে হচ্ছে রাস্তাটা এইরকম না, আসলে রাস্তাটা এইরকম, একদম এইরকম হয়ে যায়। তো একদম গাড়ি আপনাকে নিয়ে যায়, আসলে এত কিছু না, গাড়ি নিয়ে যায়, আপনার জাস্ট কনফিডেন্সের সাথে গাড়ি ধরে রাখতে হয়, গাড়ি নিয়ে যায়। এই যে আঁকা বাঁকা খুব সুন্দর, অনেক উঁচু চলে গেছে, ওখানে গিয়ে আবারও হয়তো উঁচু চলে গেছে, বাট ওদিকে কোথায় জানি আর্মি ক্যাম্প আছে, আমি জানি না, ওই সাইডে হয়তো আর্মি ক্যাম্প আছে। তো এখান থেকে আর্মিরা নিরুৎসাহিত করে নিচে যাওয়ার জন্য, সুতরাং অবশ্যই তাদের কথা শোনা উচিত। এই যে আরও পর্যটকরা আসছে, ম্যাক্সিমাম যদি এখানে লক্ষ্য করা যায় সবই হচ্ছে বাইকার, এবং বাইকের সাথে তারা আসছে। কারণ এই চাঁদের গাড়িতে আমি সকাল থেকে এখানে বেশ কয়েকবার আসছি, দেখা গেল যে খুব একটা পর্যটক চাঁদের গাড়িতে এই পর্যন্ত আসে না। হয়তো এই সময়টা পর্যটকদের জন্য খুব একটা সুইটেবল সময় না, বাট মোটরসাইকেল তো যে কোনো সময় সুইটেবল, আসলেই হয়, ওই রকম আর কি। এই যে দেখেন আবার মেঘে ঢেকে যাচ্ছে, ওই যে একটু আগে যে সবুজ পাহাড় দেখা যাচ্ছিল এখন দেখা যায় না, মনে হচ্ছে যে ওইটা মেঘের মধ্যে কোনো কিছু, ওই যে মেঘে ঢেকে যাচ্ছে। আচ্ছা, আমার ধারণা ছিল বাংলাদেশের পাহাড় অত সুন্দর না। হ্যাঁ, আমি যেহেতু সবার আগে এসে গেছি, সিমলা গেছি, সিমলা মানালি ওদিকে গেছি, তো ওদিকে পাহাড় আমার কাছে মনে হচ্ছিল যে সব থেকে সুন্দর, আর বাংলাদেশে এইরকম আসলে পাহাড় নাই। হ্যাঁ, যেহেতু আর আমি যেহেতু এই পার্বত্য অঞ্চলে ঢুকিও নাই, রাঙামাটি পর্যন্ত একবার গিয়েছিলাম, তো ওইটা তো টিলার মতো লাগে, ওটা তো পাহাড়ই না। বাট আমার এই বান্দরবনের থানচিতে এসে এই ধারণাটা পরিবর্তন হয়েছে। আপনি যদি দেখেন পাহাড়ের বেসিক যদি আপনার ল্যান্ডস্কেপ চিন্তা করেন, এই যে এখান থেকে যে ল্যান্ডস্কেপটা দেখতেছেন, সেই ল্যান্ডস্কেপ এখান থেকেও যেমন লাগবে, ঠিক আপনি সিমলায় যান, মানালিতে যান, এরকম ওয়েদার থাকলে ঠিক এরকমই লাগবে। এর আর কোনো কিছুই চেঞ্জ হবে না, এরকমই দেখতে হবে। হয়তো কিছুটা ভৌগোলিক কারণে আকৃতি হতে পারে, বাট দেখতে এরকমই লাগবে। তো আমি এটা এই অর্থে বলতেছি যে বাংলাদেশের মানে কি বলে বাউন্ডারির ভিতরে বাংলাদেশের যে দেশের যে আমাদের ভৌগোলিক দেয়াল, সে ভৌগোলিক দেয়ালের ভিতরে আমরা আমাদের যতটুকু আমরা পাহাড় পেয়েছি তার মধ্যে সুন্দর পাহাড় আছে। এটা আসলে সত্যি, এটা না আসলে কেউ বুঝবে না। অনেক হয়তো মনে করবে যে অত সুন্দর না। আর ছবিতে আসলে অনেক সময় কালার গ্রেডিং ট্রেডিং করে ছবিরে খুবই আর্টিফিশিয়াল করা হয়, কিন্তু এখন এই মুহূর্তে আমি যে চোখে যেটা দেখতেছি আমার কাছে মনে হচ্ছে যে এটাই ন্যাচারাল কালার। আবার এটাকে আমি বলবো যে কালার গ্রেডিং করা, মানে ন্যাচারালটাই আমার কাছে মনে হচ্ছে কালার গ্রেডিং করা। এইটা একমাত্র আপনার মনে হবে যদি আপনি বর্ষাকালে আসেন, কারণ এই কোনো পাতায় তো ধুলো থাকে না, এইদিকে এমনি ধুলো হলেও কম হবে।
আর ধুলা থাকে না, একদম ফ্রেশ থাকে। হঠাৎ করে সূর্যের আলো পড়ছে, এই যে সব সূর্যের আলোতে দেখা যাচ্ছে। তো আপনার কাছে সবুজটা খুব উজ্জ্বল মনে হয়, খুবই উজ্জ্বল মনে হয়। এবং দূরে ওই যে ওগুলো আবার মেঘে ঢেকে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। এই পাশে মেঘের, এই যে দেখেন, এদিক থেকে এখন কিছু বোঝাই যায় না। ওই যে ডিম পাহাড়টা বোঝা যায়, বোঝা যায় না, মনে হচ্ছে যে ওইটা মেঘেরই মধ্যে, বোঝা যায় না। এই যে তো একটু সাহস করে চলে আসলাম। আর বড় একটা ধারণা চেঞ্জ হলো যে না, পাহাড় আসলে সুন্দর, আমাদের পাহাড় আসলে সুন্দর। আমি এর থেকে তো আর বেশি দেখি নাই। পুরো পথই তো বান্দরবন থেকে তো পুরোটাই তো আমরা মোটরসাইকেল আসছি, বান্দরবন পথ থেকে পাহাড়ি অঞ্চল মানে পাহাড়ি রাস্তা শুরু হয়েছে। তো খুবই সুন্দর সুন্দর দৃশ্য আছে এবং আমার কাছে মনে হয়েছে যে ঠিক সিমিলার, মানে ওইখানেরটা আর এইখানেরটা একই রকম এবং সমান সৌন্দর্য। আমি জানি না অন্য জায়গা থেকে পাহাড় দেখতে কেমন লাগে, কতটা উঁচু, আর আমাদের এগুলো কত উচ্চতা কত হাজার ফিট আমার এই মুহূর্তে মনে নাই আসলে। এই যে তিনটা পাহাড়ের উচ্চতা কত হাজার ফিট এটা আমার মনে নেই। তবে অবশ্যই সিমলা মানালি ওগুলোর থেকে অনেক এটা নিচু, সি লেভেলের থেকে ওগুলো অনেক উপরে। কিন্তু উপরে হলো পাহাড়ের একদম যত উপরে হোক, পাহাড়ের উপরের যে সৌন্দর্য যেখানে সবুজ থাকে এইরকমই লাগবে আপনি যেখানে যান। মনে করেন আমি এই ছবিটা এখানে বাংলা টাংলা মানা দিয়ে আমি যদি বলি এটা সিমলার ছবি, আপনি পারলে প্রমাণ করে দেখান সিমলা সিমলা এরকমই, কিন্তু ওইটা হয়তো উচ্চতার দিক থেকে উপরে, বাট দেখতে আসলেই অনেক সুন্দর। তো যদি কারো ইচ্ছা থাকে বর্ষার সময় মানে পাহাড়ে আসবেন, রিস্ক হবে আর ভয় থাকবে, কিন্তু এই দুইটা জিনিস একটু মেনটেন করতে পারলে আর সময় টময় বের করতে পারলে পাহাড়ে চলে আসবেন বর্ষার সময়। শীতকাল তো কোনো না কোনো সময় আপনি দেখবেন যে আপনার কোনো সময় দেখা হয়ে গেছে কোনো না কোনো জায়গায়, শীতকালেই সবাই ঘুরতে যায়, কিন্তু বর্ষার সময় আসলে কেউ ঘুরতে যায় না। কিন্তু পাহাড়ের দৃশ্য খুব সুন্দর লাগে বর্ষাতে। হ্যাঁ, আমি দুই সময় পাহাড় দেখছি, কিন্তু আমার কাছে বর্ষাতে সুন্দর মনে হয়, খুবই সুন্দর মনে হয়। এই যে এখন মেঘলা আকাশ আছে, মেঘলা আকাশ হঠাৎ করে কেটে যাবে, একদম নীল হয়ে যাবে, আবার কিছুক্ষণের মধ্যে মানে 20-15 মিনিট পর পর এগুলো চেঞ্জ হতে থাকে, আবার পুরো আকাশ কালো মেঘে দিয়ে একদম ছায়ার মতো হয়ে বৃষ্টি এবং তুমুল বৃষ্টি। আজকে সকাল থেকে ভোর থেকে মানে ভোর রাতের আগে থেকে যে পরিমাণ বৃষ্টি দুপুর 12টা পর্যন্ত ব্যাপক বৃষ্টি ছিল। আমরা এরপরে বের হয়েছি, কিন্তু এখন দেখে মনে হচ্ছে যে এত বৃষ্টি হয়েছে, ঝকঝক একদম চারপাশটা মনে হচ্ছে যে পানি দিয়ে ধুয়ে দিয়েছে। হ্যাঁ, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, যদি সময় সুযোগ মিলে বৃষ্টির সময় পাহাড় দেখে যান।